স্রোতের এই অবস্থার জন্য সার্থককেই দায়ী করলো স্রোত। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। সার্থকের কাছে ছুটে গিয়ে স্রোত বলতে থাকে যে স্যার আপনি কি চান বলুন তো, আপনি আমার কাছে পরিষ্কার করে বলুন তো, আপনার যদি এতটাই আমার উপরে রাগ ছিল, ক্ষোভ ছিল, তাহলে আপনি আমাকে আগেই বলতে পারতেন, আমি বরঞ্চ সময় থাকতে এই ইউনিভার্সিটি ছেড়ে চলে যেতাম। তা সত্ত্বেও আপনি এরকম জঘন্যভাবে আমার উপর প্রতিশোধ নেবেন সেটা আমি কোনোদিনও হয়তো বা কল্পনাও করতে পারিনি, কিন্তু আজকে আমাকে সেই জিনিসটাই ভাবতে হচ্ছে। ওদিকে সার্থক চটে গিয়ে স্রোতকে বলতে থাকে যে কোথায় আজকে আমি ভালো মুডে ঘুম থেকে উঠেছিলাম, ভেবেছিলাম যে আপনার কাছে আজকে আমার সব খারাপ ব্যবহারের জন্য ক্ষমা চাইবো, কিন্তু তা আর হলো কোথায়? আপনি তো সকালবেলা ওঠা মাত্র আমার উপরে চড়ো হয়ে গেলেন, আপনি নিজে থেকে আমার সাথে এসে এরকম বাজে ব্যবহার করছেন, তারপরে আর আপনি আমার কাছ থেকে অন্তত ভালো ব্যবহার একদম এক্সপেক্ট করবেন না। স্রোত ওদিকে স্রোত বলতে থাকে যে স্যার আমি আপনার কাছ থেকে কোনোদিনও কোনো কিছু এক্সপেক্ট করিনি, আর আজকে যা কিছু করেছেন তারপরে তো আমি আপনাকে কোনোদিনও হয়তো বা ক্ষমাও করতে পারবো না। ওদিকে সার্থক বলতে থাকে যে তুমি আমাকে একটু খুলে বলবে আমি কি এমন অন্যায় করে ফেলেছি যে যার জন্য তুমি এরকম বাজে ব্যবহার করছো আমার সাথে। ওদিকে স্রোত এই ভিডিওটা সার্থককে দেখানো মাত্রই স্রোত বলতে থাকে যে স্যার আজকে আপনার কারণে এই ভিডিওটা দেখিয়ে আমার ফ্রেন্ডসরা আমাকে ব্ল্যাকমেল করছে, আপনি ভাবতে পারছেন ওরা আমাকে নিয়ে হাসি ঠাট্টা করছে, আর সেই সব কিছু আমাকে মুখ বুজে সহ্য করতে হচ্ছে, আর সেই সব কিছুর জন্য যদি কেউ দায়ী থেকে থাকে সেটা একমাত্র আপনি। আপনি নিশ্চয়ই এখন নিজেকে নির্দোষ বলবেন না। তখন এটা শোনা মাত্র সার্থক বলতে থাকে যে হ্যাঁ আমি মানছি যে আমি কালকে রাত্রে আপনার রুমে গিয়েছিলাম, কারণ আপনার অনেক জ্বরে গা পুড়ে যাচ্ছিলো আর কেউ আপনাকে কোনোরকম কোনো ট্রিটমেন্ট করতে পারছিল না, তা সত্ত্বেও আমি যদি না গিয়ে যেতাম তাহলে হয়তোবা আমার উপরেই সব দোষ এসে পড়তো, তার জন্যই আমি আপনাকে হেল্প করার জন্য গিয়েছি। আর কালকে যাওয়া মাত্রই যখন ঘুমের ঘোরে আপনি বিড়বিড় করে আমার ব্যাপারে সব বদনামগুলো বলছিলেন, তার জন্যই আমি একবার ভেবেছিলাম যে আমি আপনার কাছে আজকে আমার সব খারাপ ব্যবহারের জন্য ক্ষমা চেয়ে নিব, কিন্তু তাই বলে আমার কোনো খারাপ উদ্দেশ্য ছিল না। আপনি আমার কথা বিশ্বাস করুন, কে বা কারা এরকম বদ উদ্দেশ্য নিয়ে এই ভিডিওটা ধারণ করেছে আমার তো এটাই মাথায় ঢুকছে না। ওদিকে স্রোত বলতে থাকে যে স্যার আপনি সত্যিই বুঝতে পারছেন না, আপনি না বোঝার ভান ধরছেন বলুন তো, আমার তো কেন জানি না সন্দেহ হচ্ছে যে আপনি হয়তো বা ইচ্ছাকৃতভাবে আপনি আমার ক্লাসমেটসদেরকে বলেছিলেন যে আপনি এই রুমে আসবেন, তারপরে ওরা এই ভিডিওটা ধারণ করে আমাকে গোটা কলেজে ভাইরাল করে দেবে, এটাই তো আপনি যাচ্ছিলেন আমার উপর প্রতিশোধ নেওয়ার জন্য। আপনি এতটা নিকৃষ্ট মানের মানুষ আমি সেটা কোনোদিনও কল্পনা করতে পারিনি। ওদিকে সার্থক বলতে থাকে স্রোতকে যে স্রোত জাস্ট শাট আপ, আপনি অনেকক্ষণ ধরে অনেক বাজে কথা বলে যাচ্ছেন, তার সত্ত্বেও আমি সব কিছু মুখ বুজে সহ্য করছি বলে আপনি এটা ভেবে নেবেন না যে আপনি যা না তাই আমার উপরে দোষ চাপিয়ে দিবেন আর আমি সেই সব কিছু মুখ বুজে সহ্য করবো, কারণ আমারও একটা সহ্যের সীমা আছে। তখন সার্থক বলতে থাকে স্যার আপনি আপনার ধৈর্যের কথা বলছেন, এখানে আমার মান সম্মান সব কিছু ধূলিসাৎ হয়ে যাচ্ছে, তা সত্ত্বেও আপনি নিজের কথাই ভেবে যাচ্ছেন, আপনি এতটা স্বার্থপর কী করে হয়ে গেলেন বলুন তো। ওদিকে রায় বারবার করে কল করা সত্ত্বেও স্রোত যখন ফোন ধরে না, তখন এক পর্যায়ে স্রোত বাধ্য হয়ে রায়ের ফোন ধরে রায়ের কাছে কান্নাকাটি করে বলতে থাকে যে দিদিভাই আমি অনেক বড় ষড়যন্ত্রের শিকার হয়ে গিয়েছি, তুই বিশ্বাস কর আমি ষড়যন্ত্র থেকে কী করে বের হবো আমি সেটাই ভেবে পাচ্ছি না, এদিকে গোটা কলেজে আমাকে নিয়ে ছিচি পড়ে গিয়েছে, আমি এখন কী করবো দিদিভাই তুই আমাকে বলে দে। ওদিকে স্রোতকে এই কাঁদো কাঁদো অবস্থায় দেখে রায় বলতে থাকে যে তোর কি হয়েছে, তুই কী এমন বিপদে পড়ে গিয়েছিস আমাকে একটু খুলে বল, আমি কিছুই বুঝতে পারছি না। আমার তো মনটা কুগাইছিল যে তুই হয়তো বা নির্ঘাত কোনো রকম কোনো বিপদে পড়ে গিয়েছিস, নয়তো বা এরকম কোনো সময় তুই তো করিস না আমার সাথে, যে তুই একবার হলো আমাকে ফোন করে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করিস, কিন্তু এখানে তো দেখছি যে কাল থেকে এখন পর্যন্ত কোনো রকম কোনো যোগাযোগ করার চেষ্টা করিস, কী হয়েছে বোন বল আমাকে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।